হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের State Medical Faculty of West Bengal থেকে তোমরা যারা জুন মাসে এক্সাম দিয়েছিলে, ডিপ্লোমা অ্যান্ড ফার্মেসি যে এক্সাম দিয়েছিলে পার্ট 2, তার রেজাল্ট কিন্তু গতকাল পাবলিশ হয়ে গেছে। তো তোমরা দেখে নাও মেরিট লিস্টটা। তো তোমরা স্টেট মেডিকেল ফ্যাকাল্টির ওয়েবসাইটে চলে আসার পর তোমরা এই যে দেখতে পাচ্ছ রেজাল্ট অ্যান্ড মেরিট লিস্ট, তার ঠিক নিচেই result for part 2 diploma and pharmacy examination বলে যে লেখাটা আছে, লেখাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে রেজাল্টের যে এই যে রোল নাম্বার, যে তোমাদের যে পাস রোল নাম্বার এখানে কিন্তু দেওয়া আছে, এই রোল নাম্বারের মধ্যেই কিন্তু তোমরা পাস এবং এই ফেল রোল নাম্বার পাশে দেওয়া আছে। তো তোমরা তোমাদের তিনটে কিন্তু যে ইনস্টিটিউট অফ ফার্মেসি, তো তোমাদের যে ইনস্টিটিউটগুলোই আছে যে চারটে, জলপাইগুড়ি আর কল্যাণী, বাঁকুড়া আর হলদিয়া যে ইনস্টিটিউট, তার মধ্যে তোমরা কে কোথায় পেয়েছো, পাস করেছো না, কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর স্টেট মেডিকেল ফ্যাকাল্টি সম্বন্ধে সমস্ত কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং তোমাদের পরবর্তী যে রেজাল্ট আছে, যে প্যারামেডিক্যালের যে রেজাল্ট, স্টেট মেডিকেল ফ্যাকাল্টির যে প্যারামেডিক্যালের রেজাল্ট, সেটা কিন্তু শীঘ্রই পাবলিশ হতে চলেছে। তো সবার আগে রেজাল্ট চেক করতে এবং সবার আগে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি সম্বন্ধ সব কিছুর আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
Audio Jungle.